প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের SPM nursery ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকেই বলেন যে হচ্ছে বিদেশি_আম মানে বিদেশি জাত এবং দেশি জাতের ভিতরে মূল পার্থক্যটা কি। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি করা যে বিদেশি জাত কেমনে বুঝবো যে এটা বিদেশি আর এটা দেশি। কারণ দেশি এবং বিদেশি জাতের ভিতরে আমাদের যে বিক্রি রেট সেটা কিন্তু অনেক ফারাক। এবার অনেক ফারাক অবস্থায় আপনি চিনতে পারবেন কিভাবে, সেই জিনিসটাই আপনাদেরকে আজকে দেখাবো। এই যে বিদেশি যে জাত সেগুলো কিন্তু একটা পাতা কিন্তু এক হাত, এই যে দেখছেন এক হাত একটা পাতার দৈর্ঘ্য। তো এরকম ভাবে এক হাত না, আসলে এই বিদেশি জাতেরই প্রত্যেকটা গাছেরই পাতা কিন্তু হয় অনেক বড়, অনেক বড়। তো যারা বিদেশি জাত দেশি জাত বিদেশি বলে দেয় তাদেরকে বলবো যে আপনারা চারা দেখে বুঝে তারপরে ক্রয় করবেন। এই যে এটা দেখেন কত বড় বড় পাতা। তো এভাবে কিন্তু প্রত্যেকটা বিদেশি জাতেই মানে স্বাভাবিকের তুলনায়, স্বাভাবিক যে চারাগুলো আছে তার তুলনায় কিন্তু এই বিদেশি জাতের যে চারা সেগুলোতে কিন্তু বড় পাতা থাকে। তবে আরেকটা জিনিস, বিদেশি জাত বলে যে বড় পাতা হবে বিষয়টাও এমন না, কারণ এখানে ব্ল্যাক স্টোন আছে। ব্ল্যাক স্টোনটা কিন্তু কালারটাই আলাদা, পুরো কালারটাই চেঞ্জ, মানে গাছের কালারটা চেঞ্জ। সেটার কিন্তু পাতা বড় দেখে চেনার কোনো দরকার নাই, কারণ সেটা গাছই বলে দেবে যে আমি বিদেশি। তো সেদিক থেকে আপনাদেরকে বলবো বিদেশি বা দেশি সব চারা, সকল চারা ক্রয় করতে আমাদের পেজে আমাদেরকে নক করতে পারেন যে কোনো ধরনের বিদেশি দেশি চারাগুলো সংগ্রহ করার জন্য। ধন্যবাদ সকলকে, আবারও কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।